আমাদের সঙ্গে অতিথি হিসেবে যুক্ত হয়েছেন আইন বিশেষজ্ঞ অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ। অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ, আপনাকে স্বাগত। যে কথাটি আমি শুরুতে বলতে চাই, এই যে মামলা প্রক্রিয়া রায় হলো, বছর খানেকের মধ্যে হয়ে গেল, প্রক্রিয়া রায়, এতে কোনো রকম তাড়াহুড়ো হলো বলে আপনার মনে হয় কিনা, বা সঠিক পদ্ধতিতে চললো কিনা গোটা প্রক্রিয়াটা?
না, আপনি যে এক বছর বলেছেন কথা প্রকৃত সত্য নয়। রায় হয়েছে মূলত যখন থেকে প্রসিকিউশন আপনার রিপোর্ট দাখিল করেছে তারপর থেকে চার্জ ফ্রেমিং, সাক্ষী জেরা, এটা কয়েক মাসের মধ্যেই হয়েছে, সম্ভবত 4 মাসের মধ্যেই বা 3 মাসের মধ্যেই হয়েছে। এবং সেখানে আপনি দেখেছেন যখন বিচার হয় তখন স্টেট ডিফেন্স যিনি ছিলেন তার আগে প্রসিকিউটর আর্গুমেন্ট করেছেন, প্রসিকিউটর কিন্তু একজন করেননি, চিফ প্রসিকিউটর করেছেন মূল এবং যে দায়িত্বপ্রাপ্ত প্রসিকিউটর করেছেন, অ্যাটর্নি জেনারেল করেছেন, তিনজনে কিন্তু আর্গুমেন্ট করেছেন। স্টেট ডিফেন্স তখন এটি ছিল সম্ভবত বৃহস্পতিবার। স্টেট ডিফেন্স এই যখন প্রসিকিউটরের পক্ষ থেকে নেক্সট ডেটের কথা বলা হলো, ওনারা বললেন যে রোববারে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের একটা আপনার কার্যক্রমের কারণে রোববারে ওনারা পারবেন না, সোমবারে নির্ধারণ করেন। তখন আপনার স্টেট ডিফেন্স বললেন যে আমার তো এক সপ্তাহ সময় লাগবে, কিন্তু সেই এক সপ্তাহ সময় কিন্তু দেওয়া হয় নাই, সেটা কিন্তু নির্ধারণ করা হয়েছে দ্রুত সময় এক সপ্তাহ আগেই। অর্থাৎ ওখানে বোঝা যাচ্ছে যে স্টেট ডিফেন্সের লয়ার এই তিনজনের আর্গুমেন্টকে ধারণ করে তার রিপ্লাই তৈরি করা, এটা চারটিখানি ব্যাপার না, এটা কিন্তু বেশ বেশ সময় লাগার কথা। তো সেখানে সেইটা উনি পান নাই। সেখান থেকে তো আমরা দেখতে পাচ্ছি যে এটা শর্ট টাইমই হয়েছে। এবং সবচেয়ে কথা হলো যে শর্ট টাইমে হলো কি লং টাইমে হলো সেটা আমার কাছে মুখ্য বিষয় মনে হয় না। আমি মুখ্য বিষয় মনে করি প্রধান বিচারপতি কয়েকদিন আগে বক্তব্য রেখে বলেছেন আপনারা রায় দিলেন কি দিলেন সেটা বড় বিষয় না, জনগণের রায়ের উপরে আস্থাটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেখুন, এই রাজনৈতিক মামলাগুলোতে এই একই ধরনের বক্তব্য খালেদা জিয়ার যখন হয়েছিল, অ্যাটর্নি জেনারেল এবং প্রসিকিউটর যারা ছিলেন একই ভাষাটা ব্যবহার করেছিলেন যে এটা একটা বিজয় হলো আইনের শাসনের, কিন্তু ক্ষমতার পরিবর্তনের পরে ওগুলা কিন্তু সব ভেস্তে চলে গেছে। অর্থাৎ রাজনৈতিক মামলায় হয় কি, রাজনৈতিক মামলায় একটা পক্ষ থাকে, মানে কোনো পক্ষই, ধরেন যারা আওয়ামী লীগ করে তারা এই রায়কে কোনোভাবেই স্বাগত জানাবে না, তারা ক্ষুব্ধ। আবার যারা আওয়ামী লীগ রায়ের ব্যাপারে খুব খুশি, তারা মনে করছেন যে বিজয় হয়েছে।
স্বাভাবিক।
কাজে যেখানে রাজনীতি আছে সেই রাজনীতির সংশ্লিষ্ট রায়গুলো এভাবেই হয়, রাজনৈতিক পটবর্তনের পরিবর্তনের সাথে সাথে এটার নেচার, বৈশিষ্ট্য সবকিছু পরিবর্তন হতে থাকে।
তার মানে হচ্ছে আপনার ইঙ্গিত এরকম কি যে এর আগে যে মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধের যে রায় হলো সেটি নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে, এখন অতি সম্প্রতি একজন খালাসও পেয়েছে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, তার মানে পট পরিবর্তন বা ক্ষমতা পরিবর্তন বা অন্য কোনো যদি সময় পরিবর্তন হয় তাহলে এটি নিয়ে সমালোচনা আলোচনা আসতে পারে, তাই কি?
হ্যাঁ, অবশ্যই আমি বলছি যে এই ধরনের মামলাগুলো, ধরেন এটা কিন্তু এরশাদ শিকদারের হত্যা মামলা অথবা বিশ্বজিতের হত্যা মামলার মতো না, যেখানে আপনার পুরোপুরি রাজনৈতিক নেতারা বা রাজনীতি জড়িত নাই। আপনি তো দেখলেন যে এখানে এই যে মামলাগুলো, এটা কিন্তু এই মামলার সূত্রপাতই হলো রাজনীতি নিয়ে, অর্থাৎ ক্ষমতার পরিবর্তন, ক্ষমতা থেকে নামাতে হবে, আন্দোলন করলো, গোলাগুলি হলো, এই গোলাগুলির কারণে।
হুম
আপনি একটা জিনিস উদাহরণ হিসেবে দেখেন, ধরেন গোপালগঞ্জে যে ঘটনা হয়েছে, সেই ঘটনায় যদি হঠাৎ করে রাষ্ট্র ক্ষমতা পরিবর্তন হয়ে যায়, তাহলে গোপালগঞ্জের ঘটনায় কিন্তু এখানেই বিচার হবে এই একই ধরনের ধারায়।
হুম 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 হুম
অর্থাৎ এটা রাজনীতি এর সঙ্গে যুক্ত আছে দেখেই এখন যারা হেরেছেন তাদের এখানে বিচার হচ্ছে, কিন্তু তাদের যে সমর্থক গোষ্ঠী তারা কিন্তু এটাকে মনে করছে না এটা বিচার।
হুম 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 হুম
ইভেন কি আপনি ধরেন বিচার হওয়ার পরে আপনার খালেদা জিয়ার যখন সাজা হলো, সাজার সময় হয়তো আওয়ামী লীগের সমস্ত লোকজনই সাপোর্ট করেছে, কিন্তু খালেদা জিয়া যখন 6 মাস জেল খাটার পরে আমি দেখেছি আওয়ামী লীগের নিচের থেকে আস্তে আস্তে তারাও বলতে শুরু করছে যে এটা ঠিক হয়নি।
হুম
অর্থাৎ বিচারটা রাজনীতিবিদদের যখন হয় তখন বিচারটাকে তারা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেই দেখে, এবং এখানে সূত্রপাতই হলো রাজনীতি, ক্ষমতার পরিবর্তন।
হুম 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 জি জি হুম হুম একদম পরিষ্কার। মঞ্জিল মোর্শেদ, আপনাকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।